আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে নওগাঁর সাপাহার অঞ্চলের সুস্বাদু যে বারি ফোর আমগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। আমাদের ভুট্টু সাহেব, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সুন্দরভাবে প্যাকেজিং করছে। এই যে এই আমগুলো প্যাকেজিং করে দেশের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন জেলা, উপজেলা, গ্রাম, ইউনিয়নে এই আমগুলো চলে যাচ্ছে নওগাঁর সাপাহার অঞ্চলের সুস্বাদু এই বারি ফোর জাতের আমগুলো। এই আমগুলো খেতে যেমন সুস্বাদু, ঠিক কড়া মিষ্টি এবং বড় সাইজের হয়ে থাকে। আমাদের ভুট্টু সাহেব দেখতে পাচ্ছেন, আমাদের ভুট্টু ভাই এবং খুব সুন্দর করে প্যাকেজিং করছে এবার পরে একেবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অত্যন্ত সুদক্ষ একজন কারিগর, তিনি খুবই সুস্বাদুভাবে বা সুন্দরভাবে এই আমগুলো প্যাকেজিং করে থাকে সারি সারিবদ্ধভাবে। যে দেখেন, ভুট্টু ভাই একটু প্যাকেজিং করেন তো দেখিয়ে এবং আপনাদেরকে একটু দেখায় আমাদের এই ভিডিওর মাধ্যমে। দেখেন এইভাবে কিন্তু প্যাকেজিং হয়ে চলে যাচ্ছে আপনাদের বাসার ঠিকানায়। তাই দ্রুত অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সরাসরি ফোন করুন, আমরা পাঠিয়ে দেবো আপনাদের অর্ডার মোতাবেক আপনাদের বাসার ঠিকানায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।